আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় ১২ বছরেরও বেশি সময় আগে আমরা আমাদের গরুর খামারটা শুরু করেছিলাম। সেই সময় আমাদের খামারে যে কয়টা গরু ছিল তার মধ্যে অন্যতম একটা গরু ছিল এই সাদা গরুটা। ওই সময় অর্থাৎ আজ থেকে প্রায় ১২ বছর আগে এই গরুটাকে আমরা কিনে এনেছিলাম ১,৭৫,০০০ টাকা দিয়ে, অর্থাৎ প্রায় ১.৭৫ লাখ টাকা দিয়ে কিনে এনেছিলাম। তখন এটা দুধ হইতো ১২ লিটারের মতো। দুই বেলা মিলিয়ে আমরা দুধ পেতাম প্রায় ১৬ লিটারের মতো। তো এই গরুটার পেছনে আমার অনেক কষ্ট করতে হয়েছে। ওই সময় যেহেতু আমার কিছুই ছিল না, আমি একেবারে জিরো ছিলাম। মামা খালাদের কাছ থেকে টাকা পয়সা ধার এনে তারপর এই গরুটা আমি কিনেছিলাম এবং ওই সময় থেকে নিয়ে এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ এই গরুটার অনেক সমস্যা হয়েছে, কখনো এই গরুটাকে আমি বিক্রি করি নাই। কিন্তু আমার সবসময় মনে হতো একটা না একটা সময় তো ওকে বিক্রি করতেই হবে। তো মায়া তো থাকবেই, কষ্টও লাগবে, কিন্তু আমি তো ব্যবসায়ী মানুষ, আমি তো গরুর খামার করি, আমার তো আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে আমি গরুগুলাকে আটকায় রাখতে পারবো না, ওদেরকে আমার বিক্রি করতেই হবে। ও আমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে, অনেক বাছুর দিয়েছে, যে বাছুরগুলো এখন দুধ দিচ্ছে, ওর বাছুরের পেটে আবার বাছুর হয়েছে, সেগুলো আমাদের খামারে এখন আছে আলহামদুলিল্লাহ। আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম আমাদের একটা গাভীর একটা বাটের সমস্যা হয়, ওই বাটের সমস্যার সমাধান করার জন্য আমার প্রায় ১২,০০০ টাকা খরচ হয়। পরবর্তীতে আমি ওই সমস্যার সমাধানটা মাত্র ৩০-৪০ টাকায় করে দিয়েছি অনেককেই, এবং আমাদের খামারেও এই কাজ এখনও পর্যন্ত চলমান আলহামদুলিল্লাহ। ট্রাকে করে যে গাভীটাকে নিয়ে গেল বা যে গাভীটাকে আমরা বিক্রি করে দিলাম, ওই গাভীটারই মূলত এই সমস্যাটা হয়েছিল এবং একটা বাট কানা হয়ে গিয়েছিল, ওই বাট দিয়ে আর দুধ আসতো না, এখনও পর্যন্ত আর আসে না। ওই গাভীটার কোনো সমস্যাই ছিল না, ওই গাভীটা মূলত বয়স হয়ে গিয়েছিল অনেক বেশি, কারণ আমাদের এখানেই প্রায় ৮ বার বাচ্চা দিয়েছে এবং আমরা যখন নিয়ে এসেছিলাম তখন একবার বাচ্চা দিয়েছে, দুঃখিত তখন দুইবার বাচ্চা দিয়েছে, টোটাল ১০ বার বাচ্চা দেওয়া হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন যে ফ্রিজিয়ান গাভীগুলি এত বাচ্চা দেয় না, সাধারণত ৭-৮ বার দিলেই সেগুলি বয়স হয়ে যায়। আমাদের এটা ১০ বার দিয়েছে। এরপর আমরা চিন্তা করেছি এখন ওর থেকে আর বাচ্চা পাওয়াটা সম্ভব না, যেহেতু এই কারণে মূলত আমরা এটাকে বিক্রি করে দিয়েছি। এখন এই মুহূর্তে যে গাভীটার দুধ দহন করতে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, এটা মূলত ওই গাভীর বাছুর। ওই বাছুর থেকেই হচ্ছে এই গাভী হয়েছে। এই গাভীরও বাচ্চা আছে বড় বড় দুইটা, একটা তো গত কয়েকদিন আগে মারা গেল, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু এর পরবর্তীতে এর একটা সমস্যা হয়েছিল, এটা হচ্ছে যে দুধ যখন আমরা টান দিই তখন ছড়ায় পড়তেছিল। তো আব্বু ওই সমস্যাটা আমাকে দেখাইলেন, আমি দেখলাম এবং আমি নিজেও হচ্ছে দুধ অনেকক্ষণ টেনে দেখলাম যে আসলে সমস্যাটা কোথায়। অনেকে প্রশ্ন করতে পারেন যে ওই গরুটাকে আমরা কত টাকা বিক্রি করেছি। এটা অবশ্য বলে রাখা ভালো, আমরা ওই গরুটাকে যখন কিনে এনেছিলাম প্রায় ১২ বছর আগে, তখন ওই গরুটাকে আমরা কিনে এনেছিলাম ১.৭৫ লাখ টাকা, অর্থাৎ ১,৭৫,০০০ টাকা দিয়ে। পরবর্তীতে এখন যখন আমরা বিক্রি করলাম তখন আমরা বাছুরসহ কিনে এনেছিলাম। এখন আমরা এই গরুটাকে একেবারে খাড়ি বলি আমরা, মানে একেবারে মাংস হিসেবে বিক্রি করলাম হচ্ছে ১,২২,০০০ টাকায়। এই গরুটাকে বিক্রি করার পেছনে আরও একটা কারণ হচ্ছে যে আমাদের এখানে এখন বর্তমানে যে পরিমাণ গরু আছে এই গরুগুলোকে আমরা জায়গা দিতে পারছি না, আর এই মুহূর্তে আমাদের খামার অন্য জায়গায় সরিয়ে নেওয়াটাও সম্ভব হচ্ছে না। আমরা অন্যান্য খামারগুলি সরিয়ে নিয়েছি, কিন্তু গরু এবং ছাগলের খামার সরিয়ে নেওয়াটা আমাদের জন্য খুবই কষ্টকর এবং খুবই বিপজ্জনক একটা জিনিস, যে কারণে আমরা এটা করবো না কখনই। যেমন ধরেন আমাদের এই খামারের ভেতরে যেখানে আমরা কাজ করছি বা গরুকে গোসল করাচ্ছি, এখানে সবগুলি হচ্ছে ষাঁড়, এর মাঝখানে একটা গাভী গরু আমরা রেখেছিলাম। এটা খুবই রিস্ক, কিন্তু তারপরও জায়গা সংকটের কারণে আমরা রেখেছিলাম। তা কিছুক্ষণ আগে আমরা যে গাভীটাকে নিয়ে অন্য গোয়ালে দিয়ে এলাম বা ওই গরুটার জায়গায় দিয়ে এসেছি, এই গাভীটা এখানে ছিল। এটা হচ্ছে যে খুবই রিস্কি একটা কাজ ছিল, কিন্তু আমরা রেখেছিলাম এতদিন পর্যন্ত জায়গা না থাকার কারণে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমি গত কয়েকদিন যাবত হসপিটালে যাচ্ছি আসছি, এর মধ্যে দিয়েই এই ভিডিওগুলো করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেহেতু আমাদের একটা ব্যবসা চলে, তাই কাজ বন্ধ রাখার আমাদের তেমন কোনো উপায় থাকে না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।